একটু মহব্বতের জবাব যদি পাই কথা বলার আগ্রহ থাকবে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার শুকর আদায় করি, সবাই একবার মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম, অসংখ্য অগণিত অফুরন্ত দরুদ ও সালাম এর হাদিয়া পেশ করি আমাদের সকলের প্রিয় নবী, আমাদের রহমত ওয়ালা নবী, জান্নাত ওয়ালা নবী, সমস্ত নবীগণের সরদার ইমামুল মুরসালিন সৈয়দুল আম্বিয়া, তাজদারে কায়নাত, ফখরে মওজুদাত, রসুল আকরাম, নূর মুজাসসাম সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি দরবারে, আসহাব রসুল এবং আহলে বাইত রসুলের দরবারে। আজকের এই কততম মাহফিল? নবম। আর একবার হলে তিলকা আশারাতুন কামেলা হবে ইনশাআল্লাহ। নবম ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজনের নেপথ্যে যারা ছিলেন এবং মাহফিলে যারা উপস্থিত হলেন, আপনারা যারা এই ঠান্ডার মধ্যে আল্লাহ এবং রসুলের মহব্বতে বসে আছেন, আল্লাহ তাআলা আপনাদের সবার এই অংশগ্রহণ এবং আমাদের ভাইদের পরিশ্রম আয়োজন আল্লাহ তাআলা কবুল করুন। আর একটু মহব্বতে বলেন আমিন। তো ওনারা, আমি বিষয়টা বলে দিই যেটা আমাকে বলার জন্য আমার ভাইয়েরা অনুরোধ করেছেন, সেটি হচ্ছে তাকওয়া এবং ন্যায় বিচার। ঠিক আছে, ঠিক আছে, তাকওয়া এবং ন্যায় বিচার, এই দুটি বিষয়ে ইনশাআল্লাহ আমি আলোচনা করব। যেহেতু এইবার প্রথমবার, এজন্য এবার আমি দেরি করব না। যদি আপনাদের ইনশাআল্লাহ ভালো লাগে আমার আলোচনা, আপনাদের যদি হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ আবার কখনো আসলে বিস্তারিত দীর্ঘ আলোচনা হবে। এবার হচ্ছে পরিচিতি পর্ব। তবে তাই বলে এটি ভাববেন না আমি সময় নষ্ট করব। ইনশাআল্লাহ যতক্ষণ কথা বলবো আল্লাহ পাক আমাকে কোরআন ও সুন্নাহর আলোকে কথা বলার তৌফিক দেন। আরো জোরে বলো না আমিন। আমি সূরাতুজ জুমার, সূরা জুমার এর তেত্রিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযী জাআ বিসিদকি, যিনি সত্য বাণী নিয়ে আগমন করলেন, ওয়াসাদ্দাকা বিহি, এবং যিনি এই সত্য বাণীর সত্যায়ন করলেন, যিনি ইসলাম এর প্রচার করলেন, যিনি কোরআনের প্রচার করলেন, যিনি ঈমানের দাওয়াত দিলেন এবং যিনি ঈমানের দাওয়াত গ্রহণ করলেন। সোজা কথা, উলাইকা হুমুল মুত্তাকুন, এরা সকলেই হচ্ছেন মুত্তাকি, তাকওয়া ওয়ালা, পরহেজগার, আল্লাহ ভীরু। মহব্বতের আওয়াজে বলি সুবহানাল্লাহ। এই আয়াত আমরা পড়লাম, আমরা এই আয়াতের আলোকে আমরা কথা বলা শুরু করছি ইনশাআল্লাহ। আমরা জানি তাকওয়া, তাকওয়া শব্দের একেবারে সহজ অর্থ হলো আল্লাহর ভয়। একটু জোরে বলুন, কার ভয়? এই যে আমরা ঠান্ডার মধ্যে কম্বলের নিচে, আমি নিজের কথা বলছি, মসজিদের হুজরা না যেখানে আমি রেস্ট নিচ্ছিলাম, মসজিদের হুজরা যখন আমি এসে বসেছি, প্রথমে কিছুক্ষণ ভালো ছিলাম, হঠাৎ করে ঠান্ডাটা বেড়ে গেল। কম্বল গায়ে দেওয়ার পরে আর উঠার উঠতে মন চায় না, এত মানে আরাম লাগতেছে, ওম লাগতেছে, কারণ ঠান্ডা বেশি, কম্বল গরম, খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে এখানে শুয়ে থাকি। এই যে আপনারা এই ঠান্ডার মধ্যে কম্বলের নিচে না থেকে এখানে বসেছেন, একটু জোরে বলুন না, কার জন্য? আওয়াজটা যদি জোরে দেওয়া হয় কি অসুবিধা হবে? একটু মহব্বতে বলো না, কার জন্য? আল্লাহ, লিল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেছেন, কুল হাবিব, আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, নিশ্চয় আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আর আমি দুনিয়ার থেকে চলে যাওয়া, সব লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য, যিনি হচ্ছেন সমস্ত জাহানের রব। সুবহানাল্লাহ। এজন্য আমরা আজকে এই মাহফিলে এসেছি, আজকের এই মাহফিলে আমরা বসেছি, আজকে আমরা কোরআন ও সুন্নাহর বয়ান শুনছি। আমি আমার ভাইদের থেকে জিজ্ঞেস করলাম, আমাদের ওদিকে চট্টগ্রাম শহরে বিভিন্ন থানায়, একেবারে আশেপাশে যেগুলো থানা আছে, রাউজান, ফটিকছড়ি, বোয়ালখালী, পটিয়া, এখানে মাহফিলের পরে তাবারুক দেওয়া হয়। আপনাদের এখানে কি এরকম কোনো ব্যবস্থা আছে? কথা বলে না কেন, আছে? নাই। তাহলে আপনারা বসেছেন একেবারে খালেস বিল ইখলাস মুখলিসান লিল্লাহ। সুবহানাল্লাহ বলেন না কেন? একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস তো আছেই, সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। একবার আমার নবীর জন্য জোরে জোরে বলেন মারহাবা। এই ভালোবাসা কি আপনাদের অন্তরে আছে? আজকে এই দুটি জিনিস আপনার অন্তরে নিয়ে এই মাহফিল এসেছেন। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলছেন, যিনি ইসলাম নিয়ে এসেছেন, কোরআন এর দাওয়াত দিয়েছেন, আর যে কোরআন এবং ইসলাম এবং রসুলকে যিনি মেনেছেন, এই এরা কারা? না, তাফসীরের মধ্যে বলা হচ্ছে আল্লাযী জাআ বিস-সিদকি, যিনি ইসলাম নিয়ে এনেছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুত্তাকি তো আছেই, আর ওয়াসাদ্দাকা বিহি ইনি কে? এখানে ইমাম কুরতুবী, আল্লামা কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন ওয়াসাদ্দাকা বিহি এর নাম্বার ওয়ান অর্থ হচ্ছে হযরত সাইয়্যিদুনা আবু বকর ইবনু আবি কুহাফা, যাকে বলা হয় আস-সিদ্দিকুল আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকবার মহব্বতের আওয়াজে বলি মারহাবা। তা আল্লাহ তাআলা কত চমৎকার করে বলছেন, আমার নবী হচ্ছেন মুত্তাকি, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি ঈমানের চোখে দেখে সর্বপ্রথম যিনি কলেমা পড়েছেন তিনি হচ্ছেন মুত্তাকি। একটু সবাই বলুন না, সার্টিফিকেট দিচ্ছেন কে? আওয়াজটা একটু জোরে হবে। আর মহব্বতে বলেন, সার্টিফিকেট দিচ্ছেন কে? আল্লাহ। আল্লাহ যাকে সার্টিফিকেট দেয় মুত্তাকি সার্টিফিকেট, তাকওয়া। বলুন, এখানে কি কোনো সন্দেহ করার কোনো সুযোগ আছে? সার্টিফিকেট বাংলাদেশে হোক বা আমেরিকায় হোক বা যেখানে হোক, ভেজাল হওয়ার কিছুটা হলেও সম্ভাবনা থাকে। নকল করার, পরীক্ষায় টুকলিফাই করার, পাশের জন থেকে দেখার কোন একটা সুযোগ থাকে, সব সময় থাকে না, কখনো কখনো থাকে। কিন্তু আল্লাহ যদি কাউকে সার্টিফিকেট দেয়, জোরে বলুন, এর মধ্যে কোনো ভেজাল থাকতে পারে না। তাহলে বোঝা গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা হচ্ছে নির্ভেজাল মুত্তাকি। বলেন, এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? না। শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিনি সত্য নিয়ে আসলেন, যিনি কোরআন নিয়ে আসলেন, ইসলামের দাওয়াত নিয়ে আসলেন, আর যিনি সে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত শোনার পরে কোনো সন্দেহ না করে, কোন ধরনের সংশয়ের মধ্যে না থেকে, কোরআন ও হাদিস থেকে আমরা জানলাম, তারিখের কিতাব থেকে জানলাম, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তারিখুল খোলাফা থেকে আমরা জানলাম, কোন ধরনের সংশয় ছাড়া, প্রশ্ন করা ছাড়া, কনফিউশন, কোন ধরনের দ্বিধা দ্বন্দ্ব ছাড়া আল্লাহ তাআলার প্রিয় নবী ইসলামের দাওয়াত দেওয়া মাত্র যিনি গ্রহণ করলেন, এরপরে কলামা পড়ে দিলেন। সবাই জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন হযরত সিদ্দিক আকবর। এই সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ। আরো একবার জোরে জোরে বলি মারহাবা।
আমার ভাইরা, শুধু তা নয়, এই যে চকরিয়া করাইয়া গোনা ফুলের কলি ছাত্র একতার ভাইরা যে ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করলো, আমার ভাইরা আপনাদের থেকে একটি কথা শুনতে চাই। আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেলাম, আমরা যে আখেরি নবীর উম্মত হলাম, সমস্ত নবীরা যে নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিল সেই নবীর উম্মত হলাম। এই কারণে একবার হৃদয় থেকে জোরে জোরে বলো, আমরা বেজার না খুশি? আরো জোরে। আমরা যদি খুশি হই আমার ভাইরা, এই খুশির নাম হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়টা আমার সাবজেক্ট নয়, আমি বলতে যাচ্ছি কি শোনো, তামাম আম্বিয়া কেরামের যিনি সরদার, জান্নাতের যিনি মালিক, ইন্না আতাইনাকাল কাউসার বলে মাজাজি ভাবে যিনি জান্নাতের মালিক, হাকিকি মালিক হচ্ছেন আল্লাহ। আর আল্লাহ তাআলা সেই জান্নাতের সব কবরের দৃষ্টি কাউসারের মালিকানা আল্লাহ তাআলা আমার নবীকে দিয়েছেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মেনেছেন সাহাবায়ে কেরাম, তাদেরকে আল্লাহ তাআলা নিজেই মুত্তাকি বলে আল্লাহ তাআলা গ্যারান্টি দিলেন। এরপর আল্লাহ সূরা লাইলের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আর একটু মহব্বতে বলেন আল্লাহু আকবার। এটা হলো জুমাদা সানিয়া মাস। কোন মাস? জুমাদা আসানিয়া, যেটাকে আমরা বাংলাতে জমাদি সানি বলি, মূলত শুদ্ধ হলো জুমাদা আসানিয়া। সুবহানাল্লাহ বলেন। এই জুমাদা আসানিয়া মাসে একজনের ওয়াফাত, একজন রাসূলের সাহাবী, ওনার নাম হচ্ছে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আমি ওনার জীবনী বলাটা আমার উদ্দেশ্য নয়। তাকওয়া কি বুঝতে হলে আপনাকে মুত্তাকি কি সেটা জানতে হবে, মুত্তাকির গুণাগুণ কি জানতে হবে। তো মুত্তাকির মধ্যে কি কি থাকে এটা জানার জন্য আমাদেরকে নবীর মতো তো আমরা হতে পারবো না, আমরা তো নবীর অনুসরণকারী হব, মুত্তাবি হব, মুতি হব। এই জন্য নাম্বার ওয়ান যিনি নবীর পাগল, নাম্বার ওয়ান যিনি নবীর আশেক, নাম্বার ওয়ান যিনি নবীর প্রেমিক, যিনি সর্বপ্রথম ঈমান এনে ইসলাম কবুল করে জান ও মাল টাকা পয়সা সব কিছু নবীর কদমে কোরবান করে দিলেন, ওনাকে যদি আমরা চিনতে পারি তাহলে তাকওয়া কি আমরা বুঝতে পারবো, আর তাকওয়ার রেজাল্ট কি আমরা বুঝতে পারবো। একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলছেন। আজকে আমরা অনেকে ভালোবাসার দাবি করি, কিন্তু ভালোবাসার দাবি করার পরে যখন কিছু চাওয়া হয় বলে যে পকেটে পয়সা নেই, ঠিক কিনা বলে? আমার পরে আমার পূর্বে যিনি বক্তৃতা করেছেন উনি ভেঙে কিচ্ছু বলেন নাই, ওনার আলোচনার থেকে আমি এক ধরনের একটা অনুযোগ পেলাম, একটা অভিমানের একটা ঘ্রাণ পেলাম। আমার মনে হয় কেউ কেউ কিছু কিছু মুসলমান ভাইরা হয়তো সহযোগিতা করতে একটু কার্পণ্য করেন। বাবারা, ইসলামের কাজে কোরআন সুন্নাহর মাহফিলে যদি পকেট থেকে কিছু বাইর করা হয়, আমি কিন্তু টাকা কালেকশনে আসি না, আমি শুধু বয়ান করব। আপনারা বলুন তো দেখি, যদি কিছু দেওয়া হয় এটা আল্লাহ দেখে কি দেখে না? এত আসতে বললেন কেন? এটা আল্লাহ দেখে না? এটার সওয়াব কি দুনিয়াতে নাকি আখেরাতে? যারা বলুন, যেখানে মা পর্যন্ত বাবা পর্যন্ত ছেলের থেকে চলে যাবে, ছেলে মা বাবার থেকে, ভাই ভাই থেকে, স্বামী স্ত্রী থেকে, স্ত্রী স্বামীর থেকে চলে যাবে, ওই সময় আপনার যদি সহযোগিতা, এই টাইম, এই মাহফিলে বসেছেন সময়, এটা যদি আপনার জাহান্নাম থেকে নাজাতের উসিলা হয়, একটু জোরে বলুন, কিয়ামত পর্যন্ত আমরা এই মাহফিলগুলা চাই কি চাই না? আল্লাহ তাআলা এই জন্য চমৎকার করে বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, মুত্তাকি কাকে বলা হয়, মুত্তাকি কেমন হওয়া উচিত, তার একটা বাস্তব উদাহরণ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যার নাম হলো আবু বকর, ওনার আসল নাম হলো আব্দুল্লাহ, আর ওনার উপাধি হলো সিদ্দিক, আর ওনার আরেকটা লকব হলো আতিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে বললেন, মান মান সাররাহু আন ইয়ানজুরা ইলা আতিকিন মিনান নার, কেউ যদি একজন জাহান্নাম থেকে মুক্ত কোন মানুষকে যদি দেখার পরে নিজের চক্ষুকে যদি ঠান্ডা করতে চাও, আল্লাহর জাহান্নাম, আল্লাহ তাআলা জাহান্নাম বানাইলেন, আল্লাহ তাআলা জান্নাত বানাইলেন, বেহেশত বানাইলেন আটটা, আর জাহান্নাম দুজক বানাইলেন সাতটা। একবার জোরে জোরে বলুন, আমরা দোজখ চাই না বেহেশত চাই? আরো জোরে বলো না, কি চাই? এই দুনিয়ার থেকে বেহেশতে যাওয়ার জন্য এই দুনিয়ার ঠান্ডা আপনাকে ভোগ করতে হবে, জান্নাতে যাওয়ার জন্য এই দুনিয়ার গরম আপনাকে ভোগ করতে হবে। এই দুনিয়ার জমিনে যত বেশি আপনি কষ্ট করবেন, ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে তত বেশি শান্তি। একবার জোরে বলুন, আখিরাতে শান্তি দেওয়ার মালিক কে?
আমার বাইরে মনোযোগ, আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, হ্যাঁ বান্দা শোনো, এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জাহান্নাম থেকে মুক্ত কোন মানুষ দেখতে চায়, জান্নাতি কোন মানুষ যদি দেখতে চায়, সে যেন আমার আবু বকরের দিকে দেখে। আপনারা জোরে জোরে বলুন, এখান থেকে মহব্বতের আওয়াজে বলুন, আমার নবী চাইলে এই দুনিয়ার জমিনে মানুষকে জান্নাতের গ্যারান্টি দিতে পারে কি পারে না? আরো জোরে বল না, পারে কি পারে না? এই ক্ষমতা আমার নবীকে দিয়েছেন কে? আপনারা শুধু শুনবেন, আমি কোরআন সুন্নাহ থেকে বলবো। ডানে বামে ওলামায়ে কেরাম আছেন, আমি আলহামদুলিল্লাহ আমি কোন বাজারের প্রফেশনাল বক্তা নই, আমি ক্লাসের শিক্ষক, সেজন্য অথেন্টিক কথা, কোরআন ও সুন্নাহ ভিত্তিক কথা বলবো। কোরআন সুন্নাহ যা বলে তা মানবো। এতে কি আপনারা রাজি না নারাজ? দুই হাত তুলে বলেন, রাজি না নারাজ? আমরা কোরআন সুন্নাহর বয়ান মানতে চাই কি চাই না? হাত নামান, আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব না, শুধু একটুকু জানতে চাচ্ছি, আপনারা বলুন, নবীজি যদি দুনিয়ায় থাকতে একটা মানুষকে বলে ইনি জাহান্নাম থেকে মুক্ত, তাহলে বলুন আমার নবী কি কিয়ামতের ময়দানে দোজখে যাবে না বেহেশতে যাবে? এই ধরনের কোন টেনশন কি আমার নবীর থাকবে? একটু জোরে বলে না, কোনো টেনশন থাকবে? এটি আমাদের ইসলামী আকীদা। আপনারা আবার যদি মনে করেন না এটা সুন্নিদের আকীদা বা এটা আহলে সুন্নাতের আকীদা, না, এটা সুন্নি সুন্নি আর অন্যের মধ্যে আকীদা পার্থক্যতা থাকতে পারে না। ইসলাম তো ধর্ম একটি, ইসলাম যদি একটাই ধর্ম হয়, ইসলামী আকীদা হলো নবী যদি দুনিয়ায় থাকতে নবীর পাগলাকে, নবীর একটা গোলামকে এই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত এভাবে আঙ্গুল দিয়ে দেখিয়ে সার্টিফিকেট দিতে পারে। এখন আমি মোল্লা মৌলবী যদি মাহফিলের মধ্যে বলি নবী কিয়ামতের দিন নিজেই টেনশনে মরে যাবে, নিজের জাহান্নামে যাবে না বেহেশতে যাবে, চিৎকার দিয়ে বলুন, এটা কোন মুসলমানের বাচ্চার কথা হতে পারে? আমরা কি কোন দল মতকে গালি দিচ্ছি না? দেখেন, একটু মনোযোগ দেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা আতিকিন মিনান নার, কারা যদি আনন্দ লাভ করতে চাও, কলিজার মধ্যে ঠান্ডা করতে চাও, জাহান্নাম থেকে মুক্ত একটা মানুষের চেহারা দেখবে, তাহলে ফালয়ানজুর ইলা আবি বকর আস-সিদ্দিক, সে যেন অবশ্যই আমার আবু বকরের চেহারা।